শয়তানের প্ররোচনায় আদম আলিহিয়া সাল্লাম ও হাওয়া আলহ্লাম নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেন আর তখনই তারা উপলব্ধি করেন যে তারা নগ্ন তারা তখন গাছের পাতা দিয়ে লজ্জা নিবারণের চেষ্টা করেন কিন্তু আল্লাহ তাদের অবাধ্যতা ও সীমা লঙ্ঘনের শাস্তি স্বরূপ তাদের দুজনকে পৃথিবীতে নিক্ষেপ করেন পরবর্তীতে আল্লাহ তালা আদম আলিহ্লামকে ক্ষমা করে দিয়েছিলেন শুধু তাই নয় ক্ষমা চাওয়ার জন্য যে দোয়া করতে হবে সেটা তিনি আদম আলিহ সাল্লামকে শিখিয়েছিলেন আল কুরআনের তাফসির সিরিজের আজকের পর্বে থাকছে সুরা আল বাকার ৩৫ থেকে উনচল্লিশ নম্বর আয়াত মানুষ তার জীবনের প্রথম এবং সবচেয়ে বড় ভুলটা করতে যাচ্ছে ক্ষমতা এবং অনন্ত সুখের লোভ সামলাতে না পেরে সে মহান আল্লাহ তালার নিষেধকে ভুলে গিয়ে প্রমাণ করতে যাচ্ছে যে সে আসলে কত দুর্বল এবং কত সহজে সে শয়তানের ফাঁদে পা দিয়ে নিজের এবং অন্যের সর্বনাশ ঢেকে আনে مسك انت وزوجك الجنه وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجره فتكونا من الظالمين আমি বলেছিলাম আদম তুমি এবং তোমার সঙ্গিনী বাগানের বাগানে শান্তিতে বসবাস করো এবং তোমরা দুজনে এখান থেকে নিঃসংকোচে খাও যেখান থেকে তোমরা চাও কিন্তু কখনো এই গাছের কাছেও যাবে না যাতে করে তোমরা সীমা লঙ্ঘনকারী হয়ে না যাও আল্লাহ আল্লাহতালা এই আয়াতে আদম আলহ্লামকে বলেননি এই গাছের ফল খাবে না তিনি বলেছেন এই গাছের কাছেও যাবে না কেন তিনি গাছটার কাছেই যেতে মানা করেছিলেন আজকের যুগের একটা উদাহরণ দেখি সুমন লাইব্রেরিতে বসে মাথা নিচু করে গভীর মনোযোগ দিয়ে অ্যাসাইনমেন্ট করছে এমন সময় তার ক্লাসের একজন সহপাঠী মেয়ে এসে তাকে সুন্দর করে বলল আমি কি তোমার সাথে বসে এই অ্যাসাইনমেন্টটা করতে পারি সুমন পারফিউমের গ্রানে মাথা উঁচু করে মেয়েটির দিকে তাকালো আর সাথে সাথে সুমনের হৃদয় লাভ দিয়ে গলার কাছে উঠে এলো তারপর সে দ্রুত ঢোক গিলে সেটাকে আগের জায়গায় পাঠিয়ে দিয়ে বলল অবশ্যই আসো বসো একসাথে আমরা আরও দ্রুত এটা শেষ করতে পারবো সুমন অ্যাসাইনমেন্ট করছে আর একটু পরপর নিজেকে সান্ত্বনা দিচ্ছে সমস্যা নেই একটা অ্যাসাইনমেন্টেই তো আমি তো কোনো অন্যায় করছি না এর বেশি আর না আগালেই হয় এরপর হাই হ্যালো তারপর সুমন ফেসবুকে মেয়েটার সাথে জীবনের কঠিন ব্যাপারগুলো নিয়ে উদাসীন দার্শনিক মন্তব্য করতে লাগল আর মেয়েটাও সুমনের ভাবের গভীরতায় মুগ্ধ হতে থাকে আস্তে আস্তে উভয়ে আরও গভীরে চলে যায় একদিন একে অপরকে ধানমন্ডি পার্কে সন্ধ্যার আধারে ডাকে এই কারণেই আল্লাহ আল্লাহতলা আমাদেরকে সাবধান করে দিয়েছেন কাছেও যাবে না তিনি ভালো করে জানেন মানুষের দুর্বলতা কোথায় এমনকি শয়তানও ভালো করে জানে মানুষের দুর্বলতা কোথায় সে জানে মানুষকে পাপের একটু কাছে নিয়ে যেতে পারলেই হলো তার কাজ শেষ বাকিটা বোকা আদম সন্তান নিজেই করে ফেলবে আদম আলহিয়া আল্লাহ তালা বাগানে রেখেছিলেন একটা পরীক্ষায় ফেলার জন্য যেন তা থেকে আদম আলহিয়া সাল্লাম এবং তার বংশধররা নিজেদের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার উপলব্ধি করতে পারে প্রথমত আল্লাহ তালা সুরা বাকার পঁয়ত্রিশ নম্বর আয়াতে উস্কুন শব্দটি ব্যবহার করেছেন যার অর্থ বাগানে থাকার নির্দেশটা ছিল অস্থায়ী আল্লাহ তালা বলেননি বাগানটি তাদেরকে সারা জীবনের জন্য দেওয়া হলো তালা জানতেন যে এই বাগানে কিছু ঘটনা ঘটবে যার কারণে আদম আলহিয়া সাল্লাম তার বাগানে থাকার অধিকার হারিয়ে ফেলবেন দ্বিতীয়ত নির্দেশটি দেওয়া হয়েছিল আদম আলহিয়া সাল্লামকে তুমি এবং তোমার সঙ্গিনী উল্লেখ করে এখান থেকে এটা বোঝা যায় যে বাসস্থানের ব্যাপারে দায়িত্ব স্বামীর আর স্ত্রীকে স্বামীর সাথে থাকতে হবে এবং একই সাথে স্বামীর দায়িত্ব স্ত্রীকে সাথে নিয়ে একসাথে থাকা যদি তাদের দুজনকে আলাদাভাবে বলা হতো তাহলে তারা দুজনে তাদের ইচ্ছা বাগানের যেখানে খুশি থাকতে পারত মা কানাফি ওয়াপুল নাহবিপু বাদু কুম্লে বা দু আদু ওয়ালা কুম ফিল আউরুদুই মোস্তাকর রো ওয়া মায়া তারুন ইলাহিন তারপর শয়তান ধীরে ধীরে তাদের পতন ঘটালো এবং তারা যে অবস্থায় ছিল সেখান থেকে বের করে আনলো আমি বললাম তোমরা সবাই নেমে যাও এখান থেকে এখন থেকে তোমরা সবাই একে অন্যের শত্রু পৃথিবী তোমাদের থাকার জায়গা এবং সেখানে তোমরা কিছু সময়ের জন্য জীবিকা পাবে। শয়তান ভালো করে তখন আদম ঠিক দরকার ছিল আদম অফুরন্ত খাবার এবং শান্তি দিয়েছিলেন কিন্তু তারপরেও তার দুটো জিনিস ছিল না অমরত্ব এবং চিরস্থায়ী রাজত্ব তিনি জানতেন যে তিনি একজন মানুষ এবং একদিন তার সব সুখ অফুরন্ত খাবার দুশ্চিন্তা মুক্ত জীবন ইত্যাদি সব কিছুই তিনি একদিন হারিয়ে ফেলবেন শয়তান খুব ভালো করে বুঝতে পেরেছিল আদম আলাইহাল্লামকে কিসের কথা বললে তিনি প্ররোচিত হবেন এই ঘটনা থেকে আমাদের একটা গুরুত্বপূর্ণ ব্যাপার শেখার আছে ইতিমধ্যেই আমাদের যা আছে শয়তান আমাদেরকে সবসময় তা হারানোর ভয়ের মধ্যে রাখে এবং কোনো দুর্ঘটনা হলেও যেন আমরা তা হারিয়ে না ফেলি সেজন্য যত বেশি করে সম্ভব বিকল্প ব্যবস্থা করার জন্য আরও বেশি দুনিয়ার পেছনে দৌড়ানোর তাগিদ দিতে থাকে অনেকে কোরআনের এই আয়াতগুলো পড়ে প্রশ্ন করে আল্লাহ তারা যদি জানতেনি আদম আলাইহ্লাম এই ভুল করবে তাহলে কি দরকার ছিল এত বড় নাটক করার বাগানে সেই গাছটি না দিলেই তো আদম আলাইহামের এত বড় সর্বনাশ হতো না আর আমরা আজকে পৃথিবীতে আসতাম না এত অন্যায় কষ্ট সহ্য করতে হতো না মাঝে মাঝে এ ধরনের প্রশ্ন পাওয়া যায় শুনুন ভাই আমি অনেক ইমাম মাওলানাকে এই প্রশ্নটা করেছি কিন্তু কেউ জবাব দিতে পারছে না আল্লাহ যদি জানি আমি জাহান নামে যাবো তাহলে আমার আর ভালো কাজ করে কি লাভ এই ধরনের প্রশ্ন করার অধিকার যদি কারও থাকে তাহলে সেটা ছিল আদম আলহিয়া তিনি কিন্তু আল্লাহতালাকে চ্যালেঞ্জ করতে পারতেন কেন আমাকে এরকম একটা পরিস্থিতিতে ফেলা হলো এই গাছটা কেন দেওয়া হলো আমাকে আমি মানব না কিন্তু তিনি তা করেননি বরং আদম আলহিয়া নিজের ভুল বুঝতে পেরে আল্লাহতালার কাছে ক্ষমা ও সাহায্য প্রার্থনা করলেন এরপর আল্লাহ তার আদম আলাইহাসাল্লামকে ক্ষমা করে দেন ফেতাইলা ব আদাম মির রব বিহী কালিমাতি ফেতাবালাই ইন না হো হোয়াতা ওয়া অতঃপর আদম তার রবের পক্ষ থেকে কিছু বাণী পেলো ফলে আল্লাহ তার তাওবা কবুল করলেন নিশ্চয় দিনই তাওবা কবুলকারী অতি দয়ালু বাগানের এই ঘটনাটি ছিল মানুষের চিন্তার স্বাধীনতা ব্যবহার করার প্রথম সুযোগ যদি বাগানের সবই ভালো হতো নিষিদ্ধ কিছু করার কোনো সুযোগই না থাকত তাহলে মানুষ কোনো দিন তার চিন্তার স্বাধীনতা ব্যবহার করার সুযোগ পেত না মানুষের আল্লাহতালার প্রতি আনুগত্য পরীক্ষা করার কোনো উপায় থাকত না মানুষ হতো আর দশটা প্রাণীর মতো একটি প্রাণী যার নিষিদ্ধ কিছু করার কোনো সুযোগ নেই বাগানটি ছিল পৃথিবীতে মানুষের খলিফা হিসেবে দায়িত্ব পালন করার জন্য একটি ট্রেনিং এবং শয়তানের প্রকৃতিকে মানুষের কাছে প্রকাশ করে দেওয়ার একটি উপলক্ষ। বাগানের এই ঘটনার মধ্য দিয়ে মানুষের ভেতরের লোভ লালসা কামনাকে নিয়ন্ত্রণ করার জন্য মানুষের সুপ্ত মানসিক ক্ষমতাকে জাগিয়ে দেওয়া হলো মানুষকে শেখানো হলো শয়তান কিভাবে তাকে প্রতি পদে পদে মিথ্যা আশ্বাস দিয়ে সবসময় চেষ্টা করবে ভুল পথে নেওয়ার আল্লাহতালার অবাধ্যতা করানোর সেটা করতে গিয়ে শয়তান কি ধরনের মিথ্যা কথা বলতে পারে সে কত নিচে নামতে পারে সেটাও তাকে দেখিয়ে দেওয়া হল এই যে নিষিদ্ধ বস্তু পাওয়ার আকাঙ্ক্ষা শয়তানের প্ররোচনা আল্লাহতলার স্পষ্ট আদেশের অবাধ্যতা এবং এর থেকে মানুষের পতন তারপর তার অনুশোচনা নিজেকে সংশোধনের জন্য আল্লাহতলার কাছে আকুল আবেদন এগুলো মানুষের ইতিহাসের প্রথম থেকে শুরু হয়ে এখনও মানুষের জীবনে পুনরাবৃত্তি হয়ে আসছে এবং হতে থাকবে আল্লাহতালা আদম আলিয়া সালামকে ক্ষমা করে দিয়েছিলেন শুধু তাই নয় ক্ষমা চাওয়ার জন্য যে দোয়া করতে হবে সেটা তিনি আদম সালামকে শিখিয়েছিলেন আদম আলিয়া তার পাপের বোঝা সারা জীবন বয়ে বেড়াননি এবং তার পাপ তার সন্তানদের ঘাড়েও চাপিয়ে দেননি আল্লাহ আল্লাহতালা আমাদেরকে সুরা আল বাকারার সাঁত্রিশ নম্বর আয়াতের মাধ্যমে দেখিয়ে দিলেন মানুষের দুর্বলতার প্রতি তিনি কত সহনশীল আদম সালামের এত বড় গুণা সেটাও তিনি মাফ করে দিয়েছিলেন এই আয়াতটি আমাদেরকে এটাই শেখায় যে আমাদের কখনোই আল্লাহতালার ক্ষমার উপর আশা হারিয়ে ফেলা উচিত নয় কারণ তিনি যদি আদম আলহিয়া গুনাহের মতো এত বড় একটা গুনাহ ক্ষমা করে দিতে পারেন তাহলে আমাদের অনেক বড় বড় গুণাও তিনি ক্ষমা করে দিতে পারেন আমাদের পক্ষ থেকে শুধু দরকার আদম আলহামের মতো গভীর অনুতাপের সাথে আকুল হয়ে সঠিক পদ্ধতিতে তার কাছে ক্ষমা চাওয়া এবং সেই ভুল জীবনে আর কখনও না করার জন্য শপথ করা قلنا اهبطوا منها جميعا فإما يأتينكم مني هدى فمن تبع هداي فلا خوف عليهم ولا هم يحزنون والذين كفروا وكذبوا باياتنا اولئك اصحاب النار هم فيها خالدون যদিও আমি বলেছিলাম নেমে যাও এখান থেকে তোমরা সবাই কিন্তু যখন আমার কাছ থেকে পথ নির্দেশ আসবে যেটা আসবেই তখন সেই পথ নির্দেশ যারা অনুসরণ করবে তাদের ভয় নেই এবং তারা দুঃখ করবে না আর যারা আমার নিদর্শনগুলোকে অবিশ্বাস করবে এবং অস্বীকার করতেই থাকবে তারা হবে আগুনের বাসিন্দা সেখানেই তারা চিরকাল থাকবে এই আয়াতের ভাষার মধ্যে একটি ইঙ্গিত রয়েছে যে মানুষের কাছে পথ নির্দেশ আসবে এবং মানুষ মনে করবে যে সে তা অনুসরণ করছে কিন্তু আসলে তারা তা করছে না তারা আসলে নিজেদেরকে বোকা বানাচ্ছে শুধু তাই নয় এই আয়াতের ভাষায় এই ইঙ্গিতও রয়েছে যে অনেক কিছুই মানুষ মনে করবে যে তা আল্লাহ আল্লাহতালার কাছ থেকে আসা পথ নির্দেশ কিন্তু আসলে তা তালার কাছ থেকে আসেনি বরং সেগুলো সব শয়তানের সুকৌশল পরিকল্পনায় এবং সহযোগিতায় মানুষের বাড়ানো বিভ্রান্তিকর কথাবার্তা